তুমি দুনিয়াতে আমার জন্য কি করেছো? তো সে দায়ী বা সে বক্তা বা সে আলেম বলবে, ওগো আল্লাহ, আমি দুনিয়াতে আমি দ্বীন প্রচার করেছিলাম, ইসলাম প্রচার করেছিলাম, দ্বীনের দাওয়াত আমি মানুষের কাছে দিয়েছিলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা বলছো। কেন? তুমি আমার জন্য কিছু করনি, বরং তুমি মানুষকে দেখাবার জন্য করেছো। তোমাকে মানুষ বড় বক্তা বলবে, বড় ফেমাসকারী বক্তা বলবে, তুমি দুনিয়াতে তো নাম পেয়ে গিয়েছো, আমার কাছে আর কিচ্ছু পাবে না, আজকে তুমি চলে যাও জাহান্নামে। তো সে দায়ী বা সে বক্তা বা সে আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। 2 নম্বর হচ্ছে একজন দানশীলকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবে এবং জিজ্ঞাসা করবে যে তুমি দুনিয়াতে আমার জন্য কি করেছো? তো দানশীল বলবে, ওগো আল্লাহ, আমি দুনিয়াতে দান করেছিলাম তোমার রাস্তায়, আমি গরিব অভাবীদিকে দান করেছিলাম, আমি মাদ্রাসায় দান করেছিলাম, আমি মসজিদে দান করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি মিথ্যা কথা বলছো। কেন? তুমি আমার জন্য কিছু করনি, বরং তোমাকে বড় দানশীল বলবে, বড় দানবীর বলবে, তুমি দুনিয়াতে মানুষকে খুশি করার জন্য করেছো, যাও জাহান্নামে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই দানশীল ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। 3 নম্বর হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ হয়েছিল, আল্লাহ তাকে দাঁড় করাবে, তুমি কি করেছো? সে বলবে, আমি তোমার রাস্তায় জীবন দিয়েছিলাম, এই তাজা রক্ত আমি তোমার রাস্তায় বিলিয়ে দিয়েছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি মিথ্যা কথা বলছো,
তুমি আমার জন্য কিছু করনি, বরং তোমাকে বড় যোদ্ধা, বড় পালোয়ান বলবে, বড় বীর, বড় শক্তিশালী পুরুষ বলবে, তুমি দুনিয়াতে নাম পেয়ে গিয়েছো, আমার কাছে কিছু নেই, যাও জাহান্নামে চলে যাও। তো এখান থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে। আমার মা বোন যারা আপনারা এসেছেন বা শুনছেন, আমার ভাই আপনারা যারা শুনছেন, এখান থেকে শিক্ষা নিতে হবে যে আমরা যা কিছু করব, আমার ইবাদত, আমার নামাজ রোজা, আমার দান, আমার সবকিছু আল্লাহর জন্য হতে হবে। আমি দান করব আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহর রাস্তায় শহীদ হব আল্লাহকে খুশি করার জন্য, আমি দিনে দাওয়াত দেব।